করেছে যে মেঘনার স্বামী লুভিলা, তাহলে মেঘনা লিলো কি জন্য? আসলে মেঘনার স্বামী কিন্তু কোনো লুভিলা কো মেঘনা।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। দেখুন, এই ভিডিওতে কিন্তু মানে মিষ্টি মেঘনার স্বামী যে লোভী না, সেই কথাটাই কিন্তু ক্লিয়ার করা হয়েছে। তাছাড়া সোশ্যাল মিডিয়ায় কিন্তু একটাই গুঞ্জন যে মিষ্টি মেঘনার স্বামী লোভী, মিষ্টি মেঘনার এখন অনেক টাকা পয়সা হয়েছে, তাই ও আবার মিষ্টি মেঘনার কাছে ফিরে এসেছে। তো সেই কথাটাই কিন্তু মিষ্টি মেঘনার চাচি মানে আমাদের চাচি ক্লিয়ার করলো যে মিষ্টি মেঘনার স্বামী লোভী না, সে মিষ্টি মেঘনাকে কিন্তু কখনোই ছেড়ে দিতে চায়নি। সবারই কিন্তু একটাই প্রশ্ন যে কেন মিষ্টি মেঘনা তার স্বামীকে ডিভোর্স দিল। তো মিষ্টি মেঘনার স্বামী তো মিষ্টি মেঘনাকে ডিভোর্স দিতে চায়নি, মিষ্টি মেঘনা তার স্বামীকে ডিভোর্স দিয়েছে। মিষ্টি মেঘনার যখন বিয়ে হয় তখন মিষ্টি মেঘনার বয়স ছিল মাত্র 12 বছর। তো সেই সময় ও যে কিন্তু ও বুঝতে পারেনি সব, মানে সংসারের সব কিছু বুঝে উঠতে পারেনি, গুছায় নিতে পারেনি, এই জন্য হচ্ছে গিয়ে ও ওর বরের উপর রাগ করে চলে আসে। তারপরে কিন্তু ওর বর অনেক কয়বারই কিন্তু মেঘনার বাড়িতে এসে মেঘনাকে নিয়ে যেতে চেয়েছে, কিন্তু ও যায়নি। এখন মেঘনা দেখো এই 2-1 বছরে এখন 15 বছরে পা দিছে। মেঘনার এখন একটু বয়স ভারী হয়েছে। মেঘনা কিন্তু দেখো আবার স্বামীর ঘরে ফিরে গেছে। মেঘনা তো অন্য কারো সঙ্গে যায়নি, মেঘনা তো সন্তানের মুখের দিক তাকে আবার স্বামীর কাছে গেছে। আবার মেঘনার স্বামীও কিন্তু অন্য একটা বিয়ে করেনি, সেও কিন্তু সেই মেঘনাকেই নিতে এসেছে। তো সব ভালো তো তারই, শেষ ভালো যার। তো মেঘনার স্বামী দুজনেরই বয়স অল্প ছিল, তাই এরকম একটা ঘটনা ঘটে গেছে। এখন তারা বুঝতে পেরেছে, সেজন্য তাদের সমস্যাটা ঠিক করে ফেলেছে। এই কথাটাই কিন্তু মিষ্টি মেঘনার চাচি আজকে ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করেছে। তো আমরা যারা সবাই বলছি মিষ্টি মেঘনার স্বামী লোভী, লোভী হোক আর যাই হোক, অন্য কোথাও তো যায়নি, সন্তানের মুখের দিক তাকিয়ে সন্তানের মাকে তো আবার নিতে এসেছে। তো বন্ধুরা, এই ভিডিওটি আর সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন। আর মিষ্টি মেঘনা কিন্তু এই যে বিয়ের আনন্দ শেষ করে আজকে কিন্তু শ্বশুরবাড়ি চলে যাবে তার স্বামীকে নিয়ে, সেই উপলক্ষে কিন্তু মিষ্টি মেঘনাদের বাড়ি এই এত বড় আয়োজন চলতেছে, অনেকেই আসছে মিষ্টি মেঘনাকে বিদায় দিতে। তাছাড়া আপনারা একটা জিনিস খেয়াল করবেন, ভিডিওর মাধ্যমে মিষ্টি মেঘনাকে কিন্তু সবাই ভালোবাসে। এই ভিডিওতে দেখবেন আশেপাশের যত যারা আছে সবাই কিন্তু মিষ্টি মেঘনা বলতে অজ্ঞান, মিষ্টি মেঘনাকে কিন্তু সবাই ভালোবাসে। তো বন্ধুরা, তুলি আপু কিন্তু এসেছে, আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন, আর মিষ্টি মেঘনার জন্য কিন্তু সবাই দোয়া করবেন। ধন্যবাদ।